হঠাৎ করে দেখি মেজদি আমাদের বাড়িতে চলে এসেছে, আর আমরা চারজন মিলে কোথায় গেলাম চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক।
তো
হাই, আবারই চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একদম সকাল থেকে নয়, শুরু করছি একদম সন্ধ্যাবেলা থেকে, কারণ আজকে আমরা চারজন একটু বেরোবো বাজার করতে।
আর
আচ্ছা, তোমরা কে কে আমার ভিডিওর জন্য অপেক্ষা করেছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এইদিকে আমি আর আমার মেজদি রেডি হয়ে কখন থেকে বসে আছি, হচ্ছে কার জন্য সেটা তো তোমরা জানো, মানে ওই আমার ছোট বোনের জন্য।
আর আর লেট
তো অনেক কষ্ট করে ও রেডি হয়েছে, আর মাকে টাটা দিয়ে আমরা এবার চারজনা বেরিয়ে পড়লাম।
তো
ওই যে তোমাদেরকে বললাম বাজারে যাব একটু কিছু কেনাকাটা করার আছে।
বললাম আর
তোমরা কি একটা জিনিস দেখলে, আমরা একটা স্কুটিতে প্রায় চারজনা উঠে, আর আমাদেরকে যেই দেখছে সেই কিন্তু হাসছে।
উঠেছি
তো যাই হোক, আমাদের কিন্তু এইভাবে যাওয়ার অভ্যাস আছে।
ছিল
আর এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগেকার, সময়ের অভাবে ভিডিওটা পোস্ট করতে পারছিলাম না।
আর
তো প্রথমেই কিন্তু আমি চলে আসলাম স্মার্ট পয়েন্টে, কারণ আমাদের টুকিটাকি যা বাজার হয় এখান থেকেই বেশিরভাগ।
না
আর এটা দেখে কিন্তু তোমরা আবার কেউ ভয় পেয়ে যেও না, কারণ এখানে কি একটা কথা হচ্ছিল তাই কিন্তু আমি আমার মেজদিকে ভেঙাচ্ছিলাম।
হয় না আর
তোমরা তো সবাই জানো যে আমরা ভাই বোন এক জায়গায় হলে কত কিছুই না হয়। তো যাই হোক, এখান থেকে কিন্তু আমার টুকিটাকি যা যা দরকার ছিল সবকিছুই নেওয়া কমপ্লিট হয়ে গেল।
আর ফাইনালি সব
সবকিছু নেওয়া হয়ে গেলে সুন্দর করে বিলটা পেমেন্ট করে আমরা এবার বেরিয়ে পড়লাম।
আর এখান
থেকে বেরিয়ে এখন আমরা যাব বিন্নাগর হাটে।
কারণ দিনটা তাই
যেহেতু শুক্রবার ছিল তাই এইদিকে ঢুকে আমরা একেবারে বাজার আর মাছটা নিয়ে কমপ্লিট করে। আর আমাদের এদিকে কিন্তু দুদিন হাট হয়, শুক্রবার আর সোমবার।
ফেললাম
তোমাদের ওইদিকে কোথায় কোথায় হয় কমেন্ট করে জানাবে। তো তোমাদের মধ্যে অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করেছো কিছুদিন ধরে, আচ্ছা দিদিভাই তোমরা এত রোদের মধ্যে ঘুরতে যাও, এত এত জায়গায় যাও, তারপরেও তোমাদের স্কিনটা এত সুন্দর থাকে কি?
তো যে
তো তার জন্য তোমাদের কথা মাথায় রেখে ভাবলাম চলো একটা ভিডিও বানানো যাক।
তো করে আর
সত্যি কথা বলতে আমি আমার স্কিন নিয়ে একদমই টেনশন করি না, কারণ যাই হয়ে যাক না কেন আমার স্কিন কিন্তু অল টাইমই এরকম গ্লো করে।
আর
সেটা তো তোমরা দেখতেই পারছো যে আমার স্কিনটা সত্যিই কত সুন্দর গ্লো করছে।
তাই
তো ভাবলাম চলো তোমাদেরকেও দেখিয়ে দিই যে আমি কি এমন মুখে ইউজ করি। দেখাবো দেখাবো, তার আগে বলে রাখি কিছু কথা।
দেখ
দেখো, আমরা কিন্তু অনেকেই আছি যারা কিন্তু চারকোল মাস্ক ইউজ করে থাকে, সেটা কিন্তু আবার আমার পছন্দ হয় না, কারণ প্রচন্ড পেনফুল হয়।
সে
আর তার থেকেও বড় কথা অতটা সময়ও কিন্তু আমার কাছে নেই।
তাই
তো আমি ইউজ করি নিউডের deep cleansing instant glow face wash, কারণ এতে রয়েছে অ্যাক্টিভিটি চারকোল, রিকোলাইজ এবং টিট অয়েল, আর এর কারণেই কিন্তু আমাদের ফেসে ইনস্ট্যান্ট একটা গ্লো আনে।
কার ট্রি
আর আমি তো বলবো যারা চারকোল মাস্ক ব্যবহার করতে প্রচন্ড ভয় পায়, যাদের হাতে সময় নেই, তারা কিন্তু এই ফেস ওয়াশটা একবার হলেও ইউজ করে দেখতে পারো, কেননা এটার মধ্যেই চারকোল দিয়েই তৈরি হয়েছে।
আর
আর তাই তোমাদের এক্সট্রা ভাবে মুখে লাগিয়ে দশ থেকে পাঁচ মিনিট অবধি ওয়েট করতে হবে না।
আর
আর আমি নিউডের এই ফেস ওয়াশ বলবো না, নিউডের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমার খুবই পছন্দের একটা প্রোডাক্ট।
তো
চলো তোমাদেরকে এবার আমি আমার স্কিনে অ্যাপ্লাই করে দেখাই।
তো
তোমরা কিন্তু দেখতেই পেলে প্রথমে কিন্তু আমি আমার স্কিনটাকে নর্মাল জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে আমি আমার প্রিয় চারকোল ফেস ওয়াশটাকে পরিমাণ মতো নিয়ে মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি।
আর
আর এটা কত সোজা দেখেছো না?
না
তোমাদেরকে এটা মুখে লাগিয়ে বসে থাকতে হবে না, ওয়েট করতে হবে। শুধু একটু ফেসিয়ালের মতন মাসাজ করে নাও, আর মুখ দিয়ে দেখবে কত ট্যান উঠছে।
হবে
আর দু মিনিট পরেই ঠান্ডা জল দিয়ে মুখটা ক্লিন করে নাও। আর তারপরেই তো আসল রেজাল্ট তোমরা দেখতে পারবে।
কারণ
কারণ এই নিউডের deep cleansing instant glow face wash ভেতর থেকে একদম ট্যান রিমুভ করে, আর সাথে সাথে তোমাদের মুখের দাগ, ছোপ, ব্রণ সব তুলে দেয়।
আর এখানে রেজাল্টটা তো তোমরা নিজের চোখেই দেখতে পারছো।
মাত্র দু মিনিটে আমার স্কিনটা কত সুন্দর গ্লো দিতে শুরু করেছে। আর তোমরাও যারা আমার মতন এরকম স্কিন পেতে চাও তাদের জন্য আমি এই প্রোডাক্টের লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে এর লিঙ্ক আমি দিয়ে দেবো।
তাও।
তো যাও আর অর্ডার করো। বাই।